হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আমরা একটা বিশেষ কর্মে এসেছি দুর্গানগরে। দুর্গানগরে একটি বিশেষ কর্মে এসেছি, এটা হচ্ছে গৃহ শান্তি কল্প, অর্থাৎ গৃহের শান্তির জন্য এই কর্ম করতে হয়। সকাল থেকে আমরা এখানে সাজিয়ে গুছিয়ে নিয়ে এই কর্মেতে বসেছি। এখানে কি কি কর্ম হচ্ছে সমস্ত কিছু বলবো। এখানে পাঁচজন ঠাকুরমশাই এই কর্মটি করছে। আমি যে কর্মটি করছি সেটা শিবকল্প। এই যে শিবকল্পের যে শিব করা হয়েছে সেই শিব এবং তার কিছু চিত্রপট করা হয়েছে। ওইদিকে রয়েছে জয়দা, উনি মৃত্যুঞ্জয়দা, উনি করছেন হচ্ছে চণ্ডী, মার্কেন্ড পুরাণ অন্তর্গত চণ্ডী পাঠ চলছে ওখানে। এখানে রয়েছে আমাদের মধ্যমগ্রামের বাবু ঠাকুরমশাই তন্ময়দা। তন্ময়বাবু এখানে নবগ্রহের পুজো শুরু করে দিয়েছে। ইতিমধ্যে নবগ্রহের অনেকটা পুজো শুরু হয়ে গেছে, করা হচ্ছে এখানে নবগ্রহ সাজানোটা। এখানে রয়েছে আমাদের ব্যারাকপুরের নীতিশবাবু। নীতিশবাবু পুজো করছেন বাস্তু, 81টি বাস্তুমণ্ডল করা হয়েছে, তার এখানে পুজো পাঠ চলছে। আর ওইদিকে চাকদা থেকে রয়েছে আমাদের তারকদা। তারকদা এখানে পুজো করছেন, নারায়ণের পুজো পাঠ চলছে। প্রত্যেকটাই আমরা সকাল সকাল নারায়ণের তুলসী দান চলছে। আমরা একটু সাজানোটা আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি।
ওম খড়গং চক্রো গদেষু ওম খড়গং চক্রগদেষু চাপপরিঘানশূলং ভূষণ্ডিং শিরশঙ্খং সন্দধন্তিং কলস্ত্রং চার্ভঙ্গভূষাবতম।
আপনাদের যদি দরকার পড়ে এই ধরনের কর্ম করার জন্য তাহলে অবশ্যই আমরা বলবেন। দেশের মধ্যে দেশের বাইরে আমরা সর্বত্রই কর্ম করে থাকি, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। যদি দরকার পড়ে অবশ্যই আমার নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমরা সবভাবে সুন্দরভাবে এই কর্মটি করে দেবো, যাতে আপনাদের যে ধরনের কর্ম দরকার ঠিক সেই ধরনের কর্মই করা হবে। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। এবং যদি এই ধরনের কর্ম আপনাদের বাড়িতে করানোর ইচ্ছা থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমরা গিয়ে অবশ্যই করে আসবো। নমস্কার।